হ্যালো বন্ধুরা, welcome back to my channel Murni Halder. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন তোমাদের কোনো রকম ভিডিও দেওয়া হয়নি, আর এটা সব ভিডিওর প্রথমে তোমাদের বলা হয়, কারণ কি আমি সেই একভাবে যে ভিডিও দিই এরকমটা না, কিন্তু সেই জন্যই বলা হয়। যাই হোক, তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। এর আগে আমি তোমাদের অনেকগুলোই ভিডিও দিয়েছি যেগুলো তোমাদের অনেক অনেক হেল্প হয়েছে, তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করেছো, আমার সেই কমেন্টগুলো অনেক অনেক ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিও করতে গেলে কী কী দরকার না দরকার পুরোটাই, মানে ভিডিও এডিট কীভাবে করবে, ভিডিও শ্যুট কীভাবে করবে, যাই হোক এ টু জেড তোমাদের শেখানো হয়েছে। বড় ভিডিও কীভাবে এডিট করবে, ছোট ভিডিও কীভাবে শ্যুট করবে না করবে ইত্যাদি ইত্যাদি। যারা ভিডিওগুলো এখনও দেখোনি তারা অবশ্যই দেখো, অনেক অনেক হেল্প হবে। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদি বড় ভিডিও কিভাবে আপলোড দাও, কিভাবে টাইটেল লিখো, তারপরে কিভাবে ডেসক্রিপশন বক্সে লিখো, আর কি কি হ্যাশট্যাগ দিতে হয় না দিতে হয়, ডেসক্রিপশন বক্সে কি লিখতে হয় না লিখতে হয়, তারপরে ইউটিউব ভিডিও আপলোড দিতে গেলে যা যা করণীয় তোমাদের আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। আগের ভিডিওগুলোর থেকে এই ভিডিওটা অনেকটা তোমরা মানে জানতে চেয়েছো, অনেকে রিকোয়েস্ট করেছো এই ভিডিওটা দেওয়ার জন্য। তো যাই হোক, এই কদিন তো আমি দিতে পারিনি, অনেক চেষ্টা করেছি খুব তাড়াতাড়ি ভিডিওটা দেওয়ার, তো অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো, এইভাবে তো বলে তো বোঝানো যাবে না, যাই হোক যে কোনো শিক্ষামূলক ভিডিও যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই অবশ্যই মোবাইল স্ক্রিনে যেতে হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তবেই কিন্তু বুঝতে পারবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা যাব ডাইরেক্ট ইউটিউবে। এই যে এখানে দেখতেই পাচ্ছ ইউটিউবের লোগো, তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ইউটিউবের যে ফার্স্ট পেজটা সেটা কিন্তু শো করবে। আর আমরা যে কোনো ধরনের ভিডিও আপলোড বলো, শ্যুট বলো, সেগুলো যদি করতে চাই, এই যে এখানে নিচে দেখতে পাচ্ছ প্লাস পয়েন্ট, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো এই যে একেবারে নিচের দিকে দেখো এই অপশানগুলো শো করছে, ভিডিও, শর্ট, তারপরে লাইভ, তারপরে পোস্ট। তো তোমরা অনেকেই বলো যে দিদি ভিডিও মানে ভিডিও কিভাবে করতে হয় এগুলো তো আমরা জানি, তবে ইউটিউবে অনেকেই দেখি যে মানে ফটো আপলোড দিচ্ছে, তো সেগুলো সেটা কিভাবে আপলোড দিতে হয়। এই যে দেখতে পাচ্ছ পোস্ট, এই অপশানটা থেকে কিন্তু ফটো আপলোড দেওয়া হয়। আমিও মাঝে মাঝে দিই কমিউনিটি পোস্ট যেটাকে বলা হয়। তো তোমরা যদি শিখতে চাও, এই ভিডিওতে তো আর জানানো যাবে না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা যদি শিখতে চাও তাহলে এই ভিডিওটা কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিওতে এইটা শেয়ার করব। তো আজকে আমাদের যে মেন বিষয় সেটাই চলো শেয়ার করি। তো এই যে পোস্ট, তারপরে লাইভ, মানে লাইভ অপশানটায় গেলে আমরা কিন্তু এখানে থেকে লাইভ করতে পারবো। তো আমি এখনও পর্যন্ত একদিনও লাইভ করিনি, যে কারণে লাইভ সম্পর্কে আমার একদমই ধারণা নেই। তারপরে এই যে শর্ট বলে যে অপশানটা, এখান থেকে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে শর্ট ভিডিও আমরা শ্যুট করতে পারবো।
তো শর্ট ভিডিও কীভাবে শ্যুট করব না করব এরকম একটা ভিডিও দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, অনেক হেল্প হবে।
তো এই যে ভিডিও বলে অপশানটা, এখানে যদি আমরা ক্লিক করি বা এখানেই হয়তো ডাইরেক্ট চলে এলো, তোমার ইউটিউবে প্লাস পয়েন্টটা যখন ক্লিক করবে তখন এইখানেই কিন্তু ডাইরেক্ট আসবে। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের ফোনে যেই সমস্ত ভিডিওগুলো থাকবে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আজকে আমি যে ভিডিওটা দিয়ে তোমাদের শেখাবো সেই ভিডিওটা কিন্তু এই যে আমার এখানে রেডি করা আছে। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এই যে ভিডিওটা এখানে চলে আসবে।
দিনটা ছিল সতেরোই জুন, আর এই দিনটা ছিল আমাদের কাছে অনেক অনেক স্পেশাল।
তো তারপরে এই যে নেক্সট বলে যে অপশানটা, সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এরকম একটা পেজ আসবে।
তার কারণ কি তোমরা
তো আমাদের এখন হচ্ছে মেন কাজগুলো আছে এখানটায়, তো যে যা যা করণীয় কিন্তু এখানে সবটা মোটামুটি কমপ্লিট করে নিতে হবে। তো এই যে এখানে আমরা কিভাবে থাম্বনেল সেট করব সেটা কিন্তু এর আগে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, যারা অনেক কিছু জানো না তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু দেখো, মানে ভিডিওগুলো, তাহলে অবশ্য অবশ্যই আমি আশা রাখছি যে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো যাই হোক, আমাদের এই এখানে আসার পর যেটা ফার্স্ট কাজ সেটা হচ্ছে থাম্বনেল সেট করা। তো থাম্বনেলটা আমাদের আগে এডিট করে রাখতে হবে এবং সেভ করে রাখতে হবে আমাদের ফোনে। তো থাম্বনেল কীভাবে সেট করবো সেটা তো আমরা আগেও জেনেছি, তো চলো আর আবারও শেয়ার করি। এই যে এই কোনায় যে মানে লোগোটা দেখতে পাচ্ছ বা চিহ্নটা, সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমার ফোনে যে সমস্ত ফটোগুলো আছে সেগুলো কিন্তু এখানে সবটাই শো করবে। তো আমাদের তো যে কোনো একটা ফটো দিলেই হবে না, আমাদের সেই মানে ভিডিওটা প্রপার ঠিকঠাক করতে গেলে কিন্তু আমাদের থাম্বনেল একটা গুরুত্বপূর্ণ দিক। তো এই যে আমি থাম্বনেল সেভ করে রেখেছি আমার ফোনে, এই যে এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এই যে এরকম দেখতে পারবে যে থাম্বনেলটা এখানে চলে এসেছে। তো এই যে ওপরের দিকে কোনায় ডান বলে যে অপশানটা আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু থাম্বনেলটা এখানে চলে এসেছে। তারপরে আমাদের যে মেন এই থাম্বনেল সেট করা তো একটা দিক, মানে ভিডিওর একটা গুরুত্বপূর্ণ দিক। আর একটা যেটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে টাইটেল, টাইটেল বা ক্যাপশন যেটাই বলো না কেন তোমরা। তো আমরা সেটা কোথায় লিখবো, এই যে এইখানটায়, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে আমরা থাম্বনেলটা সেট করলাম, তার নিচে এই যে আমাদের চ্যানেলটা, চ্যানেলের নাম লেখা আছে, তার নিচে যে এই অপশানটা, এখান থেকে কিন্তু আমরা টাইটেল লিখতে পারবো। তো এখানে যদি আমরা ক্লিক করি, এই যে এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে কিবোর্ড চলে এসেছে। তো এখান থেকে আমরা যেটা লেখার সেটা লিখে নেব। তো অবশ্যই থাম্বনেলের সঙ্গে টাইটেলের যোগ অবশ্যই মানে রাখা দরকার, মানে মিল থাকা দরকার। তো চলো আমি আগে টাইটেলটা লিখে লিখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ কি আমি যদি এখন টাইটেল লিখতে যাই তাহলে কিন্তু মানে টাইটেল লেখাটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে অনেক বড় হয়ে যাবে। আর আমি যেটা লিখছি সেটাই যে অন্যান্য ভিডিওতে লিখতে হবে সেটা না, মানে তুমি তোমার মতো করে লিখে নেবে টাইটেলটা। তো চলো দেখতেই পারবে আমি কীরকম কী লিখবো, তো লিখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু টাইটেল লেখা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো আগেই বললাম যে এই যে থাম্বনেলের সঙ্গে টাইটেলের মিল থাকাটা অত্যন্ত দরকার। তো আমি সেই মতোই লিখে নিয়েছি, থাম্বনেলের যেটা লিখেছি সেটাই কিন্তু টাইটেলে লিখেছি। কোনো কোনো দিন হয়তো একটু এদিক ওদিক থাকে, তবে চেষ্টা রাখি থাম্বনেলের সঙ্গে টাইটেলটা
মানে ঠিকঠাক রাখার। তো এখন আমাদের কাজ হচ্ছে ডেসক্রিপশান বক্স। যারা বলো ডেসক্রিপশানে কীভাবে লিখবো বা কী লিখবো, তো তোমাদের আমি আগেই বলি যে ডেসক্রিপশানে যে সঠিক কী লিখতে হয় সেটা আমিও জানি না, তবে আমি যে থাম্বনেলে বা টাইটেলে যেগুলো লিখলাম সেইগুলো কিন্তু ডেসক্রিপশান বক্সে লিখবো। তো আরও হ্যাশট্যাগ আরও অনেক কিছু লিখতে হয়, তো আমি মোটামুটি দিই। তো কীভাবে কী লিখবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কতটা কী লিখবো, হ্যাশট্যাগই বা কী দেবো। তো চলো আগে লিখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, ডেসক্রিপশান কোথায় লিখবে সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে টাইটেল লিখলাম, তার নিচে যে অপশানটা দেখতে পাচ্ছ অ্যাড ডেসক্রিপশান, মানে এই মানে উচ্চারণটা আমার ঠিক হচ্ছে কি হচ্ছে না জানি না, আমার অনেক উচ্চারণই একটু মানে বেরোয় না বলতে পারো। তো যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ঠিকঠাক করে নিও উচ্চারণটা। তো এই যে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো এরকম একটা পেজ আসছে। তো এই যে আবারও কিবোর্ড চলে এসেছে, তো আমরা আমাদের মন মতো লিখে নিব। তো চলো লিখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ডেসক্রিপশান বক্সে লেখা কমপ্লিট হয়ে গেছে। আর কি কি লিখেছি সেটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি থাম্বনেলে বা টাইটেলে যেগুলো লিখেছিলাম সেগুলো কিন্তু মোটামুটি লিখেছি, আর কিছুটা লিখেছি নিজের মন থেকে। তো যাই হোক, তারপরে নিচে যে হ্যাশট্যাগুলো দিয়েছি সেগুলো কিন্তু হ্যাশট্যাগুলো সব ভিডিওতে একই থাকবে এরকমটা না, যেটা যেই ধরনের ভিডিও সেই অনুযায়ী কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে। তো আমার আজকের ভিডিওটা যেহেতু গুড নিউজ, তো গুড নিউজ দিয়েছি, স্পেশাল ডে দিয়েছি, সেলিব্রেশন দিয়েছি, তারপর আমার চ্যানেলের নাম বেঙ্গলি ব্লগ ইউটিউব, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখন আমাদের লেখাটা একদম কমপ্লিট হয়ে গেছে, তোমরা যে যার মতো লিখবে যেটা মনে হবে। তো চলো এরবার এরপর আমরা যদি ব্যাকে যাই, এটা লেখা হয়ে গেছে, এখানে সেভ বলে কোনো অপশান নাই, আমরা ব্যাকে গেলে কিন্তু এটা থেকেই যাবে, কেটে যাবে এরকমটা না। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে ডেসক্রিপশন বক্সের নিচে এই যে এই যে এই জায়গাটা দেখছো, এই অপশানটা, এটা কিন্তু আমার আনলিস্টেড করা আছে, তোমাদের কিন্তু পাবলিক থাকবে। তো এখানে পাবলিক করে ভিডিওটা আপলোড না দেওয়াই ভালো, তার কারণ কি ভিডিওতে যদি কপিরাইট আসে বা কোনো প্রবলেম হলো তাহলে তুমি আবার সেই ভিডিওটা পুনরায় এডিট করার পর আবার ভিডিওটা কিন্তু আপলোড দিতে পারবে। আর পাবলিক যদি করে নাও তাহলে কিন্তু অসুবিধা হবে, আবার সেই ভিডিওটা ডিলিট করে আবার সেই ভিডিওটা মানে অনেক হ্যাঙ্গাম। তো আমি চাইবো তোমরা অবশ্যই আনলিস্টেড করে ভিডিওগুলো আপলোড দাও, তারপর তোমাদের সময় মতো সেই ভিডিওগুলো কিন্তু পাবলিক করবে। তো এইখানটাই আমার আনলিস্টেড করা আছে, তো চলো তোমাদের পাবলিক করা থাকবে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে অপশান আছে, দেখো ওপরে পাবলিক, তারপরে মাঝে আনলিস্টেড, তারপর প্রাইভেট। তো আমার দেখো আনলিস্টেড করা আছে, তো আমি ভিডিওটা কিন্তু আনলিস্টেড করেই আপলোড দেবো। তারপর যখন ভিডিওটা আপলোড হয়ে যাবে, তারপর আমার যখন সময় হবে, আর আমার ব্লগ ছাড়ার সময় কিন্তু দুটো সময়, তো আমার যখন সেই সময়টা হবে তখন কিন্তু সেই ভিডিওটা আমি পাবলিক করে দেবো। আর কিভাবে আনলিস্টেড থেকে পাবলিক করা যায় ভিডিও সেটা তো এর আগে আমি শিখিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখো। ওই জন্য বারবার বলছি যে আমার চ্যানেলে মানে তোমরা যাও আর হচ্ছে কি না ভিডিওগুলো দেখো, অনেক অনেক হেল্প হবে। তো যাই হোক, এখানে আমি যদি ব্যাকে চলে আসি তাহলে কিন্তু ভিডিওটা আনলিস্টেড করাই থাকলো, তারপরে তারপরে কোনো কাজ করা থাকবে না। তো এই যে এখানে কমেন্ট কমেন্ট অপশানটা অন আছে না অফ আছে সেটা দেখে নেবে। তারপর মোটামুটি এখানে যা যা করার সেগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই যে ওপরে এই যে দেখতে পাচ্ছ একদম থাম্বনেলের ওপরে নেক্সট বলে যে অপশানটা আছে সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো এইখানে একটা বিষয় আছে যে কাজটা করতে হবে সেটা কিন্তু আমাদের অনেক জরুরি করার। তো এটা আমি যখন ফার্স্ট ভিডিও করা শুরু করি মানে ব্লগ আপলোড দিই তখন কিন্তু এই অপশানটা যে এখানে কোনো কাজ করতে হয় সেটা আমি একদমই জানতাম না। তো তোমরাও হয়তো অনেকে জানো না, অনেকের অজানাও থাকবে, কারণ কি একই ভিডিওতে সব মানে আমি যেভাবে বলছি এরকমভাবে হয়তো কেউ বলেছে বলে আমার মনে হয় না, যদিও বা বলে থাকে তাহলে কিন্তু আমার সেই ভিডিও দেখা নেই। তো যাই হোক, এই যে এখানে যে করণীয় কাজটা আছে সেটা হচ্ছে এখানে দেখো দুটো অপশেন দেখা যাচ্ছে, এক নম্বর দুই নম্বর অপশেন আছে। তো আমি এই দুই নম্বর অপশেনটা ক্লিক করব। শুধু আমি না তোমরাও করবে এই দুই নম্বর অপশেনটা ক্লিক। তো এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেল কাজটা। এবার এই যে নিচে দেখতে পাচ্ছ আপলোড ভিডিও, এইখানে যদি আমরা আপলোড করে নিই তাহলে কিন্তু ভিডিওটা এই যে আপলোড হতে লাগবে।
আমাদের এখন ভিডিও আপলোড করা মানে করতে অনেকটা সময় লাগবে, তো ভিডিও আপলোড হয়ে যাবে, তারপর করব মনিটাইজেশন অন। তো যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তাদের কিন্তু ভিডিও আপলোড করার পরে কিন্তু মনিটাইজেশন অন করতে হবে। প্রত্যেকটা ভিডিও আপলোড করার পরেই কিন্তু মনিটাইজেশন অন করতে হবে প্রত্যেকটা ভিডিওতে। যে একটা ভিডিওতে করে রাখলে তারপর আরেকটা ভিডিও আপলোড করলে সেটাতে করতে হবে না, এরকমটা কিন্তু না। মানে যতগুলো ভিডিও আপলোড করবে ততগুলো মনিটাইজেশন অন করতে হবে, সেটা বড় ভিডিওর ক্ষেত্রে। কিন্তু ছোট ভিডিওতে মনিটাইজেশন অন আলাদা করে করতে হয় না। বড় ভিডিও মানে ছোট ভিডিও যখনই আপলোড দেবে তার সঙ্গে সঙ্গে মনিটাইজেশন অন হয়ে যায়, কিন্তু বড় ভিডিওতে আলাদা করে করতে হয়। তো চলো আমাদের মানে ভিডিওটা আপলোড হয়ে যাক, তারপর আমরা আসবো। আর মনিটাইজেশন অন করার পদ্ধতিটা কিন্তু খুব সহজ পদ্ধতি তোমাদের শেখাবো। আর হয়তো তোমরা অনেকেই জানো, যারা জানো তাদের এই পার্টটা লাগবে না, তারা স্কিপ করে যেও। মানে এত মানে প্রথম থেকে যতটুকু দেখলে অতটুকু দেখলেই হয়ে যাবে। আর যাদের মানে একটু সন্দেহ হয় যে কি মানে সবটা ঠিকঠাক করতে পারছি কি পারছি না, তারা মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। তো যাই হোক, ভিডিওটা আপলোড হয়ে যাক, তারপর আমরা যাবো ইউটিউব স্টুডিওতে। তো ইউটিউব স্টুডিও থেকে আমরা কিন্তু মনিটাইজেশন অন করব। আর আমি যখন ফার্স্টে মনিটাইজেশন অন করতাম, মানে প্রথমে বুঝতেই পারছো অনেক কিছুই অজানা থাকে, তো আমি কী করতাম, ভিডিওটা যখন আপলোড হয়ে যেত তখন আমি ক্রোম ব্রাউজারে যেতাম, ওখানে অনেক অপশান অন করতে হতো। তারপর সেগুলো অন করার পর তারপরে মানে যেতে পারতাম মনিটাইজেশন অন, তারপরে ভিডিও আনলিস্টেড থেকে পাবলিক করা, তারপরে আরও ইত্যাদি ইত্যাদি। তো সেখান থেকে সেখানে আমাকে এখন আর যেতে হয় না, আমি ইউটিউব স্টুডিও থেকেই খুব সহজেই মনিটাইজেশন অন করতে পারি। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো।
তো চলো বন্ধুরা, এখন আমরা যাবো ইউটিউব স্টুডিওতে। তো এই যে এই যে এখানে দেখতে পাচ্ছ ইউটিউব স্টুডিও, তো চলো ক্লিক করি। তো চলে এলাম এখন আমরা ইউটিউব স্টুডিওতে। তো এই যে এইখানে দেখতে পাচ্ছ, এখানে একদম নিচে দেখো এখানে অনেকগুলো অপশান আছে, ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স, কমেন্ট আর আর্ন। তো এখান থেকে আমরা কন্টেন্ট যেখানে আছে সেই অপশানটায় যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে আমার যতগুলো বড় ভিডিও আপলোড দেওয়া আছে এখানে কিন্তু শো করবে। তো ফার্স্টে যেটা যে ভিডিওটা দেখছো সেটা কিন্তু আমি একটু আগেই আপলোড দিয়েছি। তো সেই ভিডিওটার এই যে এই ভিডিওটার এই কোনায় দেখো থ্রি ডট আছে, তো এই থ্রি ডটে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটা পেজ চলে আসবে, share video, edit, play video, save to device, delete. তো এই যে এডিট অপশানটা, এখানটায় যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো তোমরা যারা হচ্ছে আগে থেকে ভিডিওটা আপলোড দেওয়ার আগে যদি ভিডিওর থাম্বনেল না সেট করে রাখো তাহলে কিন্তু এখান থেকে কিন্তু থাম্বনেল সেট করা হবে। যেহেতু আমি থাম্বনেল সেট করে রেখেছি তো ওই কারণে আমার আর কোনো কাজ করার বাকি নেই, শুধু যেটা করতে হবে ভিডিওটার মনিটাইজেশনটা অন করতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশন বক্স, তারপরে আনলিস্টেড করা সে সেই ভিডিওটাও দেখাচ্ছে। আর তিন নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছ মনিটাইজেশন, এইটা যদি আমরা ক্লিক করি তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছ অফ আছে, তো এই অফে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো এরকম একটা আসবে অন অফ। তো আমার যেহেতু এখন অফ আছে সেটা এখন আমি অন করে নিব। এই যে এখানটায় অনে যদি ক্লিক করি তাহলে কিন্তু অন হয়ে গেল। দিয়ে আমরা ব্যাকে চলে আসবো। এই যে ব্যাকে চলে এলাম, এখানে দেখতে পাচ্ছ মনিটাইজেশন কিন্তু অন হয়ে গেছে। আর এখনও আমার মানে ভিডিও ব্লগটা আপলোড দেওয়ার মানে সময় হয়নি। এখন দেখো ঘড়িতে বাজছে একটা আটচল্লিশ, যে যখনই বাজবে দুটো টাইম টু টাইম একদম তখনই কিন্তু ভিডিওটা পাবলিক করব। তো চলো এই যে এখান থেকে পাবলিক করে নিতে পারবো, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু চলে আসবে পাবলিক। এই যে এখানে দেখিয়ে দিচ্ছে, এই দেখো এখানে যদি পাবলিক করি তাহলে এখানে পাবলিকটা ডট দিয়ে নিলাম, তারপরে আবার ব্যাকে চলে আসবো। যে যে পাবলিক হয়ে গেছে। এখানে যদি সেভ অপশানটায় আমরা ক্লিক করে দিই, যে একদম কোনায় দেখো সেভ অপশান আছে, ক্লিক যদি করে দিই তাহলে কিন্তু ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তো এখন আমি পাবলিক করব না, তো ভিডিওটা আবারও আনলিস্টেড করে রাখি এবং সেভ করে রাখলাম। তো আমার ভিডিওটা আনলিস্টেড হয়ে কিন্তু থাকলো। যেহেতু মনিটাইজেশন আবার এটা সেটা যদি করতে যাই তাহলে তোমাদের আবার বোঝাতে যাব, তাহলে অনেকটা দেরি হবে। ওই কারণে আমি আগেই মনিটাইজেশনটা করে নিলাম, আর যখন সময় হবে তখন কিন্তু ভিডিওটা পাবলিক করে নেব।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা করতে করতে অনেকটা সন্ধ্যা লেগে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো, কতটা হেল্প হলো না হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবে না। তোমাদের কমেন্টগুলো আমার অনেক অনেক ভালো লাগে, আমি প্রত্যেকের কমেন্ট দেখি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবো অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।